হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমি ছোট মাছ রান্না করব। শুধু পেঁয়াজ, মরিচ আর একটু হালকা মশলা, হলুদ, লবণ, তেল এগুলো দিয়েছি। একটু মানে পেঁয়াজটাকে একটু সিদ্ধ করে নিব। এখন মাছটাকে এই যে আমি দিয়ে দিব। মাছে আমি হলদি, লবণ, তেল এটাও মাখিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। বেশি পানি দিব না, কারণ ছোট মাছ তো, এটা হচ্ছে যে ভাপে ভাপে হয়ে যাবে, ঠিক আছে? একটু জালটা হালকা করে দেই, হালকা করে দিলাম। এই পানিতেই আমি হতে চাচ্ছি একটু পানিটা। ওকে, দেখতে থাকেন আমার ছোট মাছরান্না। একদম শুকনা শুকনা হবে মাছটা। তো বন্ধুরা, আমি এখন এই যে ধনে পাতাটা দিয়ে দিব, ধনে পাতা। এখন আবার আর একটু ঢেকে দিব। এই ঢাকাতেই আমার মাছটা হয়ে যাবে। আমি ছোট মাছ সাধারণত এইভাবেই রান্না করি। মাছ ভাপাটা বেশি মজা হয় বন্ধুরা। যত পানি দিয়ে সিদ্ধ করবেন মাছের স্বাদটা ততটাই নষ্ট হয়ে যায়। এই যে এখন আমি এটা একটু ঢেকে রাখবো। এই ঢাকাতেই আমার মাছটা কমপ্লিট হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আমার তরকারিটা কমপ্লিট। আমি পুরোটাই ভাপে রান্না করলাম মাছটাকে।
অল্প পানির মধ্যে আমি মাছটাকে রান্না কমপ্লিট করলাম। এইসব ছোট মাছ সব সময়ের জন্য ভাপে রান্না করলে বেশি টেস্ট হয়, বেশি পানি দিতে হয় না। বেশি পানি দিলে মাছটা মানে অতিরিক্ত ভাতের মতন এটা সিদ্ধ হয়ে যায়, তখন মাছটা খেতে স্বাদটা কম লাগে। তো ছোট মাছটা সাধারণত যেই রান্না করবেন না কেন একটু পানি কম দিয়ে রান্না করবেন, ওইটা খেতে অনেক মজা লাগে, টেস্টি হয়। তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি ছোট মাছটা এই যে ভাপে রান্না করতে, কম পানিতে ভাপ দিয়ে রান্না করার চেষ্টা করি। তো আমার এখন ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে, মাছটা হয়ে গেছে। তো এই পর্যন্ত আমার রান্নাটা কেমন হবে আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ হেল্প মি, সবাই একটু সাহায্য করবেন আমাকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।